ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি চাই তুমি এটা জানো যে আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি যতটা আমাকে ভালোবাসো তার থেকে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। আমি কখনো কখনো তোমার উপর কঠোর হয়ে যাই, কিন্তু তোমার উপর আমার ভালোবাসা কখনো কম হয় না। আমি হয়তো তোমাকে সব কিছু দিতে পারি না যা তুমি আমাকে চেয়েছিলে, কিন্তু আমার ভালোবাসা সব থেকে বড় উপহার যা তুমি পেয়েছো। আমি জানি যে তুমি কতবার ভুল করেছ, কতবার আমার উপর রেগে গেছো, এতে আমার কিছু আসে যায় না। আমি এখনও তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে প্রত্যেকবার ক্ষমা করে দিই আর আমি তোমার জীবন পরিবর্তন করে দেব। আমি তোমার টাকা, তোমার সৌন্দর্যতা বা তোমার সামাজিক স্থিতিকে ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি। আমার উপর বিশ্বাস রাখো, প্রত্যেক পরিস্থিতিতে আমার উপর বিশ্বাস রাখবে। তুমি তোমার প্রত্যেক পরিস্থিতি যা তুমি সামলাতে পারছো না তা আমার উপর ছেড়ে দাও। আমি জানি তুমি নিজের জন্যই যথেষ্ট। তুমি আমার কাছে আসো যখন তোমাকে মনে হয় যে তোমার পাশে কেউ নেই। তুমি এটা বিশ্বাস করো যে আমার ভক্তের ঝুলি কখনো খালি থাকে না। আমার প্রত্যেক ভক্তের জন্য ধন দৌলত, সুখ সমৃদ্ধির ভাণ্ডারের দরজা সবসময় খোলা থাকে। তুমি যা চাও তা নিতে পারো। তুমি মনে রাখবে যে তোমাকে জীবনে কখনো ডুবে যেতে দেব না। আমি তোমার প্রত্যেক কথা শুনি, তোমার প্রত্যেক প্রার্থনা শুনি। আমি ওটাও শুনতে পাচ্ছি যা তুমি চাইছো, আর সঠিক সময় আসার পর আমি তোমার প্রার্থনার উত্তর দেব বা তার থেকেও অনেক বেশি দেব। আমি তোমাকে শক্তিশালী বানাবো। প্রত্যেক প্রার্থনার উত্তর যা তুমি পাওনি তা আমি দেব। আমি তোমাকে সেই শক্তি দেব যা তোমার প্রয়োজন, যাতে তুমি অপরের জন্য মজবুত তৈরি হও। তবেই তোমার সম্বন্ধকে সহনশীলতা আর ভালোবাসা দিয়ে দায়িত্ব পালন করতে পারবে।
হয়তো সেই সম্বন্ধ স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, ভাই বোনের মধ্যেও হতে পারে, বা বন্ধু বান্ধবের মধ্যেও হতে পারে, বা কোনো মালিক কর্মচারীর মধ্যেও হতে পারে। তুমি এটা জেনে নাও যে তোমার জন্য এক অনেক ভালো যোজনা আছে। আমি একজন মাতা পিতার মতোই জানি যে তোমার জন্য কোনটা ভালো। আমি জানি যে তোমার জীবনের জন্য কোনটা আবশ্যক। আমি তোমার জীবনে সঠিক সময় আসার পর সব কিছু দেব। আমি তোমার ভেঙে যাওয়া মনকে আবার জুড়ে দেব। আমি তোমার চঞ্চল মনকে শান্তি দেব। আমি তোমার জীবনের সমস্ত সমাধান নিয়ে আসব। আমি চাই তুমি সবসময় ধৈর্য রাখো, আর সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত ব্যথা, সে শারীরিকই হোক আর মানসিকই হোক, আমি আমার ভালোবাসার সেখানে প্রলেপ লাগাবো, তাকে ঠিক করে দেব। তুমি তোমার প্রশ্নের উত্তর পাবে। তুমি সময়ের সঙ্গে সঙ্গে এই কথা বুঝতে পারবে যে তুমি কেন চাকরি পাওনি। আমি তোমাকেই আভাস করাবো যে কোনো প্রয়োজনকে কেন ভেঙে দিয়েছে সে তোমার মনকে কেন ভেঙে দিয়েছে, আর আমি তোমার এত পরীক্ষা কেন নিচ্ছি। সব ঘটনার পিছনে যে কারণ আছে তা আমি স্পষ্ট করে দেব। আর তুমি এই কথাকে জেনে শান্তিতে বাঁচো। তুমি কোনো সময়ের জন্যও একা না, সব সময় আমি তোমার সাথে আছি। যখন তুমি ভয় পাও তখনও আমি তোমার সঙ্গে থাকি। যখন তুমি দিনরাত কাঁদো আর তোমার মনে হয় কেউ তোমার সঙ্গে নেই, তখনও আমি তোমার সঙ্গেই থাকি। যখন তুমি জীবনে হেরে বসে থাকো তখনও আমি তোমার সঙ্গেই থাকি। তুমি যেখানেই থাকো আমি তোমার সঙ্গেই থাকি। আর আমি এটা চাই যে তুমি এটা মেনে নাও যে আমি তোমার জন্য যথেষ্ট। আমি চাই যে যেন আকাশকে ছুঁতে পারো। আমি তোমাকে পরিবর্তন করতে চাই।
আমি চাই তুমি কিছু শেখো। ভালো হতে গেলে কত কষ্ট করতে হয়। আমি চাই যে তুমি তোমার পুরনো অভ্যাস ত্যাগ করো, যা আজ তোমার অসফলতার কারণ হয়েছে। আমি চাই তুমি তোমার আরামকে ছাড়ো, পরিশ্রমী হও। আমি চাই তুমি তোমার বানানো রাস্তা ভুলে যাও, যাতে তুমি আমাকে খোঁজো আর নিজেকে পাও। আমি চাই তুমি বুদ্ধিমান আর মজবুত তৈরি হও, আর সঙ্গে সম্পন্ন আর সমৃদ্ধি তৈরি হও। আমি চাই তুমি চমৎকারকে বিশ্বাস করো। তোমার জন্য ছোট ছোট চমৎকার করতে থাকি, যাতে তুমি বড় চমৎকারকে বিশ্বাস করতে পারো। তোমার প্রত্যেক স্বপ্ন যে সত্যি হয়, প্রত্যেক অনুভব আমি দিই, যাতে তুমি কিছু শেখো। আমার প্রত্যেক ভক্ত আমাকে জাদু, আশ্চর্য আর আশার দেবতা বলে। আমি চাই তুমিও এই রকম মানো। সব কিছু ভালো হবে, তোমার মঙ্গল হবে। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সবসময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মোর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁই রাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁই রাম, জয় সাঁই রাম।